সকাল থেকে জয়া বমি করছে, তার চোখ মুখ বসে গেছে, চেহারা মলিন, লক্ষণ ভালো না। অমল খুশি হবে নাকি মন খারাপ করবে বুঝতে পারছে না। আজ ৮ বছর ওরা অপেক্ষা করে আছে একটা বাচ্চার জন্য, কিন্তু গত বছর তারা দুজন পরীক্ষা করে নিয়েছিল। চার চারটা ডাক্তার, কত রকমের টেস্ট, শেষমেশ চারজনই সাফ জানিয়ে দিয়েছে সমস্যা তার নিজের, তার কারণেই বাচ্চা হবে না। জয়ার কোনো সমস্যা নেই। চতুর্থ ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে গম্ভীর মুখে বাসার দিকে রওনা দিল। সারাদিন সে স্বামীর সাথে কোনো কথা বলেনি, রাতে সে কিছু খায়ওনি। বিছানায় শুয়ে উল্টো দিকে মুখ ফিরিয়ে সে কাঁদতে লাগলো। আমার কি দোষ বলো, আমি কি ইচ্ছা করে সমস্যা বাঁধিয়েছি? জয়া নিরুত্তর। অমল ওর কষ্টটা বোঝে, নানান জন ওকে নানান কথা শোনায়, যেন সব দোষ তার। বেচারা মুখ ফুটে সত্যটা কাউকে বলতেও পারছে না। সারা জীবন সবাই তাকে বাজা বলবে, সারা জীবন নিঃসন্তান হয়ে বাঁচতে হবে, এটা মেনে নেওয়া মোটেই সহজ কিছু না। জয়া প্লিজ কেঁদো না, সবার সবকিছু হয় না, তুমি এমন করলে আমি কই যাই বলো তো? জয়া নিরুত্তর, সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সকালে নাস্তার টেবিলে বসে অমল দেখলো জয়া গম্ভীর মুখে তার লাঞ্চ বক্স প্যাকেট করছে। আমি কদিনের জন্য বাবার বাড়িতে যাব। বেশ তো, যাও না, শুক্রবারে যাও, আমি সাথে করে নিয়ে গিয়ে রেখে আসবো। না, আমি একাই যাব। আজই টিকিট কেটেছো? হ্যাঁ। বেশ, আমি তুলে দিয়ে আসবো। লাগবে না, আমি একাই যেতে পারবো, তুমি অফিসে যাও। অমল মনে মনে খুশি হলো, ঘুরে আসুক, মনটা ভালো হবে। দিনের প্রায় অর্ধেক সময়ই ও একা একা থাকে, কোনো চাকরি বাকরিও করে না। একটা বাচ্চা পেলেও সময়টা ভালো কাটতো, তাও হচ্ছে না। ১৭ দিন পেরিয়ে গেছে, জয়ের আসার কোনো নামগন্ধ নেই। অমলের রীতিমতো ভয় করতে লাগলো, জয়া কি একেবারেই চলে গেল? অমলের অধৈর্য হচ্ছে। ফোন করলেই জয়া বলে যখন ইচ্ছা হবে তখন আসবে। শেষে বাধ্য হয়ে অমল তাকে নিতে গেল। অমলকে দেখে জয়া মোটেই খুশি হলো না। অমল ভয়ে ভয়ে জয়ের হাত চেপে ধরল। আমার কষ্ট হচ্ছে, চলো প্লিজ। যাব না, একা একা আমার দম বন্ধ লাগে। বেশ, মাকে সাথে নাও। মায়ের সংসার নেই, বাবার শরীর খারাপ, মা যেতে পারবে না। তাহলে তুমি কোনো একটা কাজ শুরু করো। তুমি বুটিক শপ খুলতে চেয়েছিলে না, শাড়ির দোকান? তুমি তো বলেছিলে একটা শোরুম ভাড়া নিয়ে শাড়ির দোকান দেবে। তুমি কিছু শাড়িতে হাতের কাজ করিয়ে একটু বেশি দামে বেচবে, তাই শুরু করো। আমার বাচ্চা কই? আজব কথা বলছো তুমি, বাচ্চা কি কিনে আনার জিনিস? ওসব আমি জানি না, তুমি আমাকে একটা বাচ্চা এনে দাও। কোথা থেকে এনে দিব? হসপিটাল থেকে চুরি করে, ডাকাতি করে, যেভাবে পারো। আচ্ছা বেশ, তুমি যে কোনো জায়গা থেকে একটা বাচ্চা নিয়ে নাও না কেন, আমার কোনো আপত্তি নেই। ঠিক আছে, তোমার জন্য একটা বাচ্চা দত্তক নেব, তুমি শুধু আমাকে ছেড়ে থেকো না। জয় এবার মুচকি হাসলো। বাড়ি চলো জয়া। তারা ফিরে এলো। একটা বাচ্চা পাওয়ার জন্য সে প্রাণপণে চেষ্টা চালাতে লাগলো। অমলের মা আপত্তি তুললেন, কোনো অজাত কুজাতের বাচ্চাকে তিনি বংশের নাম দেবেন না। শেষে নিরুপায় হয়ে অমল বাচ্চার আশা ছেড়ে দিয়েছিল। হঠাৎ করেই বুঝতে পারল জয়া অন্তঃসত্ত্বা। বাচ্চাটা কার? জয়ার কি কোনো প্রেমিক আছে? অমলের জানা মতে নেই। অমলের ছোট ভাই অরুণের সাথে ওর বেশ ভাব ছিল। বাচ্চাটা কি আমার ছোট ভাই অরুণের? অমলের এখন কি করা উচিত? জেনে শুনে অন্যের বাচ্চাকে মেনে নেবে? বাচ্চাটা অমলের নয়, সেটা বেশ বুঝতে পারছে অমল, কিন্তু তবুও যেন কিছুই হয়নি এমন একটা ভাব করে অফিসে চলে গেল সে। এইদিকে জয়াও নিজে থেকে কিচ্ছু বলছে না, অথচ দুজনেই সত্যটা জানে। আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরল অমল। বড্ড ক্লান্তি লাগছে তার। বাড়িতে ঢুকতেই শুনশান নীরবতা। অমলের মা বাবা গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু অমলের ছোট ভাই দীপু ঘরের লাইটটি জ্বালিয়ে রেখেছে। ইদানিং বেশ রাত করে ঘুমায় সে, কিন্তু কেন লাইট জ্বালিয়ে রাখে তা জানা নেই অমলের। নিজের রুমে ঢুকতেই জয়াকে বেশ অগুছালো দেখে অবাক হলো সে।
মনে মনে ভাবতে লাগলো যেন এই বুঝি কিছুক্ষণ আগে দীপু তার রুমে এসেছিল। মেঝেতে স্পষ্ট জুতার দাগ। জয়া অচেতন হয়ে বিছানায় শুয়ে আছে। চুলগুলো তার বেশ এলোমেলো, ব্লাউজের হুকটা ঠিক মতো লাগায়নি, ব্রা খোলা অবস্থায় নিচে পড়ে আছে। যেমনটা হয় দুজন মানুষ কিছু করার পর, সেই দৃশ্যটা জয়ের মধ্যে বিদ্যমান। হঠাৎ অমলের উপস্থিতিতে জয়া চমকে উঠল। মুহূর্তে অপ্রস্তুত ভঙ্গিতে নিজেকে গুটিয়ে নিল, কিন্তু এত তাড়াতাড়ি অমলের উপস্থিতি সে আশা করেনি। জয়া তাড়াহুড়ো করে ব্রা হাতে নিয়ে শোয়া থেকে উঠে বসল। নাইটির আড়ালে বুকের ধবধবে সাদা অংশটা অমলকে বেশ প্রলোভিত করল। অমলের খুব ইচ্ছা করছে জয়াকে কাছে পেতে, কিন্তু অদৃশ্য দূরত্ব তাকে বারবার থামিয়ে দিচ্ছে। অমলের মনে একটাই প্রশ্ন, দীপুর সাথে কি জয়ার কোনো অবৈধ সম্পর্ক? তাহলে কি জয়ের গর্ভে যে সন্তান এসেছে সেটা তার ছোট ভাই দীপুর? নানান উদ্ভ্রান্ত প্রশ্নে অমলের মাথা খারাপ করে দিচ্ছে। অমল কিছু না বলে বিছানায় শুয়ে পড়ল। জয়াও কিছু না বলে ওপাশ ফিরে শুয়ে পড়ল। কিন্তু এদিকে জয়াকেও খুব কাছে পেতে ইচ্ছা করছে তার। ইদানিং খুব একটা কাছে পাওয়া হয় না জয়াকে। প্রতিদিনের মতো অমল জয়াকে পেছন থেকে জড়িয়ে ধরল, কিন্তু জয়ার সেই অনিচ্ছাকৃত ভাব প্রকাশ। অমল কখনো জয়ার ইচ্ছার বিরুদ্ধে কিচ্ছু করেনি, কিন্তু আজ তার খুব ইচ্ছা করছে সব সীমা অতিক্রম করতে। অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করলো। তারপর ভিন্ন চিন্তা মাথায় আনতে কখন যেন ঘুমিয়ে গেল। খুব ভোরে ঘুম ভাঙল অমলের। পাশে তাকাতেই দেখলো জয়া তার পাশে শুয়ে নেই। অমল আধো আধো চোখ খুলে এদিক ওদিক তাকালো, ঘরের কোথাও নেই জয়া। হঠাৎ কিচেনের একটা শব্দ এলো তার কানে। এত সকালে জয়া কি কিচেনে? নিজেকে প্রশ্ন করে গেল অমল। দুপায়ে স্যান্ডেল জড়িয়ে নিয়ে দ্রুত কিচেনের দিকে হাঁটতে শুরু করলো সে। জয়া কিচেনে রান্না করছে। মেয়েরা সব পারে। এত অসুস্থ শরীর নিয়েও জয়া ভোরবেলা উঠে তার জন্য রান্না করছে। সর্ষে দিয়ে ডিমলা ইলিশ মাছ, করলা ভাজি, ঘন মুগের ডাল, ভুনা মুরগি আর আমড়ার টকাচার সবই তার প্রিয়। জয়ার সন্তানকে মেনে নিতে না চাইলে জয়াকে ত্যাগ করতে হবে। অমল কি তা পারবে? দেবর ভাবির মধ্যে দৈহিক সম্পর্ক হয় না। বিয়ের আগে যে জয়ের কারোর সাথে শারীরিক সম্পর্ক ছিল না, সেটাই বা অমল নিশ্চিতভাবে জানে কি করে? অমল নিজেও তো বিয়ের আগে বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক করেছে। তার সেই প্রেমিকা এখন দিব্যি সুখে সংসার করছে। এখন সে দুই বাচ্চার মা। নাকি এরকম কিছু জয়াও করেছে? বিশ্ববিদ্যালয়ের জুটিদের মধ্যে দৈহিক সম্পর্ক হবার পরেও কি সবার বিয়ে হয়? রোজ কত স্বামীরা পতিতলায় যায়, সুযোগ পেলেই অন্য নারীর সাথে তাদের বউরা কি তাদেরকে ত্যাগ করে? স্বামীরা যখন একাধিক বিয়ে করে তখন বউরা কিভাবে মেনে নেয়? আগের পক্ষের সন্তান সহ কোনো ছেলে বা মেয়েকে লোকে বিয়ে করে না? আমি একটু উদার হয়ে বাচ্চাটাকে মেনে নিলেই তার সংসারে শান্তি ফিরে আসবে। বিভিন্ন রকম চিন্তার মাঝে আমার দু চোখ ভরে পানি চলে আসলো। চোখ দুটো ঘষে নিলাম। যাক, নিঃসন্তান বলে আর কারো কথা শুনতে হবে না। তাছাড়া জয়া যা করেছে নেহাত বাধ্য হয়ে করেছে। তা না করে জয়া অমলকে ছেড়ে দিলে কি অমল খুশি হতো? না। তাই অমল মনে মনে ঠিক করলো আজ জয়াকে বলবে তার সন্তানকে মেনে নিতে তার কোনো আপত্তি নেই। অমল আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। এদিকে আজ অফিসে বসের মেয়ের বার্থডে অনুষ্ঠান। অমলের সেটা মনেই ছিল না। ইদানিং প্রায় বিষয় অমলের মনে থাকে না। যদিও অমল সহ অফিসের বাকি সব স্টাফরা উপস্থিত ছিল। কেউ কেউ নিজেদের স্ত্রী বাচ্চা নিয়ে এসেছে, কিন্তু অমল শুধু একাই এসেছে। গত বছর এই দিনে অমল জয়াকে নিয়ে এসেছিল এখানে, কিন্তু এবছর জয়া ইচ্ছা করেই অমলের সাথে আসতে চায়নি। জয়ার একটাই কথা, তার বিশেষ মন ভালো নেই। তাছাড়া ইদানিং খুব একটা ভাব নেই দুজনের মধ্যে। জয়া আজকাল অমলের সাথে ঠিকঠাক মতো কথাও বলতে চায় না। অমল নিজ থেকেও কিছু বলে না। মাঝে মাঝে কিছু বললে জয়া বড্ড চেঁচিয়ে ওঠে।
মন্টু স্যার কোম্পানির সিনিয়র ম্যানেজার, বয়স 55 ছুঁই ছুঁই। তিনিও স্ত্রী বাচ্চা নিয়ে এসেছেন অনুষ্ঠানে, যদিও এটা তার দ্বিতীয় পক্ষের বিয়ে। মন্টু স্যার খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছেন বৌদিকে। বৌদির পণ্যে ঢাকাইয়া জামদানি, দেখতে বেশ সুশ্রী লাগছে মহিলাকে। এদিকে বার্থডে অনুষ্ঠানে বিরাট কনসার্টের আয়োজন করা হয়েছে। চারিদিকে লাল নীল বাতিগুলো ঝলমল করে উঠছে, কিন্তু এত আলোকসজ্জা অমলের মনকে একটুও নাড়াতে পারছে না। আসলে অমলের এগুলো দেখে মোটেও ভালো লাগছে না। সে মনে মনে ঠিক করলো বাসায় ফিরবে। যেমন চিন্তা তেমন কাজ। অমল হুটহাট বের হয়ে পড়ল বাসার দিকে। রাত প্রায় 10টা। অমল আজও লক্ষ্য করল দীপুর ঘরের লাইটটি জ্বালিয়ে রাখা। এদিকে অমলের রুমের দরজাটাও খানিকটা খুলে রেখেছে কেউ। হয়তো কিছুক্ষণ আগে দীপু তার রুমে এসেছিল। রুমে প্রবেশ করতেই অমল অতি আশ্চর্য হলো, কারণ রুমে জয়া নেই। জয়া কোথায় যেতে পারে? জয়া কি দীপুর রুমে এখন? নিজেকে অহেতুক প্রশ্ন করে গেল অমল। আর যদি জয়া দীপুর রুমের দিকে গিয়ে থাকে তাহলে অমলের এখন কি করা উচিত? অমল কি এখন চিৎকার করে সারা বাড়ি মাথায় তুলবে, নাকি চুপচাপ নীরবতায় সবার সামনে ওদের আসল চরিত্র তুলে ধরবে? কিছুক্ষণ নিজের সাথে বিড়বিড় করে যাওয়া অমল হঠাৎ দেখল জয়া তার ঘরের দরজায় দাঁড়িয়ে। এলোমেলো চুলগুলো তার বড় বিবর্ণ, কপালে লেপটে যাওয়া সিঁথিতে থাকা সিঁদুর, শাড়ির আঁচলখানা বড় আজব ভঙ্গিতে দুলছে। দেখে মনে হয় যেন তপ্ত সাগরে ঝলসে যাওয়া কোনো এক নারী অঙ্গিনী। জয়া শরীর জুড়ে ঘামে ছমছম করছে। নিঃশ্বাসের শব্দকণাগুলো অতি ভারী থেকে ভারী দেখাচ্ছে। শরীরের পেঁচানো শাড়িখানা আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে সারা অঙ্গে। অমল কিছু ইঙ্গিত বুঝতে পারছে হয়তোবা, তবুও না বোঝার ভান করলো যেন কিছুই হয়নি। যদিও অমলের মনে মনে প্রচন্ড রাগ হচ্ছে, তবে তার শরীর ঘিন ঘিন করছে। কিন্তু তবুও অমল চিৎকার করে বলতে গিয়ে কিচ্ছু বলতে পারছে না। অমল মনে মনে ঠিক করে নিয়েছে সে জয়ের সন্তানকে মেনে নেবে, যতই প্রকৃতি তার বিরুদ্ধে যাক, তবুও সে জয়ের সন্তানকে মেনে নিবেই। যদিও সদ্য ভাবান্তর বিষয় হলো জয়ার অন্তঃসত্ত্বা। অমলের জানা মতে জয়ের সাথে দীপুর একটা ভালো বন্ধুসুলভ সম্পর্ক ছিল। সেই সূত্রে জয়া অনেক বিষয় দীপুর সাথে শেয়ার করত, যদিও অমল সেটা জানে। এটা নিয়ে জয়াকে সে কখনো কোনো কিছু বলেনি। দেবর ভাবির মধ্যে এমন বন্ধুসুলভ সম্পর্ক থাকতে পারে, এটা তেমন অস্বাভাবিক বিষয় নয়, আর দোষেরও কিছু না। কিন্তু সেই সম্পর্ক যদি লোভ আর লালসায় পরিণত হয় তাহলে সেটা মেনে নেওয়া অসম্ভব। যতই দীপু তার ছোট ভাই হোক, তবুও সে অন্যায় করেছে, তেমনি জয়াও সেই দোষে অপরাধী। তবুও অমল মুখ বুজে আজ সব যন্ত্রণা সহ্য করল, কারণ সে জয়াকে হারাতে চায় না, কখনো না। জয়া অমলকে পাশ কাটিয়ে রোজকার সেই পুরনো অভ্যাস, প্রথমে শাড়ি চেঞ্জ করা, তারপর ওয়ার্ড্রোব থেকে নাইটি বের করে ব্রাটা পেছন থেকে হাত বাঁকিয়ে খুলে ফেলা। তবে ইদানিং অমল একটা ব্যাপার লক্ষ্য করল, জয়ের প্রাইস সাইজ দিন দিন ধুমধাম বেড়ে যাচ্ছে। আগে যেটা 36-37-এ আটকে ছিল, এখন সেটা 40-এ গিয়ে পৌঁছেছে। গত সপ্তাহে জয়ের ব্রাইস সাইজ কিনতে গিয়ে অমল অবাক হলো। লেডিস শপে যখন জয়া বলেছিল, ম্যাডাম ব্রাইস সাইজ 40 দিন, অমল তখন ভ্রু কুচকালো। কিন্তু অমল বিষয়টাকে সেদিনও তো আমলে নেয়নি, কিন্তু আজ সেটা তাকে ভীষণ ভাবিয়ে তুলছে। ফেসবুকে ভায়োলেন্সের কারণে ঠিকমতো পোস্ট করা সম্ভব হচ্ছে না। জয়া চুপচাপ এসে বিছানায় শুয়ে পড়ল, যেমনটা করে সে প্রতিদিন। তবে আজ অমল জয়াকে একটু বাজিয়ে দেখতে চাইল। অমল জয়ার পিঠে হাত দিতে জয়ার সেই এক কথা, আমার ভালো লাগছে না, ছাড়ো প্লিজ। কিন্তু অমল হার মানার পাত্র না, সে জয়াকে বাজিয়ে দেখবেই দেখবে। মুহূর্তে পেছন থেকে জড়িয়ে ধরে জয়ার কোমরটাকে আরো কাছাকাছি নিয়ে এলো সে। এবার অমলের এক হাত জয়ার পায়ের দিকে নিয়ে পেটিকোটের নিচে এগিয়ে নিল। অমল রীতিমতো চমকে উঠল। জয়ার পেটিকোট এখনো স্যাঁতস্যাঁতে ভিজে আছে। অমল ভাবছে কিছুক্ষণ আগে দীপুর সাথে জয়া ঘন্টার পর ঘন্টা যৌন মিলনে লিপ্ত ছিল বলে মনে হয়, যার দরুনে জয়ের পেটিকোটে পড়ে লেগে আছে। যদিও বৌদি দেবরের সম্পর্ক। মনের অজান্তে আমি কান্না করতে লাগলাম। ভাবলাম আজকে যদি আমার একটা বাচ্চা থাকতো তাহলে এই দৃশ্য দেখতে হতো না। নীরবে কান্না করতে লাগলাম। সকালে সূর্যের রশ্মি চোখে পড়তেই অমলের ঘুম ভাঙল। অমল আধো আধো চোখ খুলতেই দেখলো জয়া তার পাশে অচেতন অবস্থায় পড়ে আছে, আর কাছে একজন ডাক্তার ও একজন নার্স দাঁড়িয়ে। অমল কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে এসব তার সাথে। সে কি স্বপ্ন দেখছে নাকি স্বপ্ন থেকে মাত্র জেগে উঠল? এমন সময় নার্স এসে তার কোলে একটা বাচ্চা দিল আর বলল, এই নিন আপনার বাচ্চা। আমি বাচ্চাটা কোলে নিয়ে এদিক ওদিক তাকাচ্ছিলাম, কিছুই বুঝে উঠতে পারছি না এটা কিভাবে সম্ভব। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটির বাকি অংশের জন্য অপেক্ষা করুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।